এবার ইতিহাস গড়তে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই সিরিজে ভিন্ন ভূমিকায় ভারত যাচ্ছেন তামিম ইকবাল, দলের সঙ্গে থাকবেন এবাদত হোসেন। তবে কেমন হবে দলের একাদশ? পেস অ্যাটাকিং নিয়ে মধুর সমস্যায় পড়বে ম্যানেজমেন্ট। একদিকে শরীফুল আর তাসকিন দুজনেই ছন্দে, অন্যদিকে তরুণ হাসান আর নাহিদ দুজনেই ছিলেন শেষ ম্যাচের নায়ক। সেক্ষেত্রে কোন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার আর এবাদত তামিমের বিষয় এক করে থাকছে প্রতিবেদনে। পাকিস্তান বধের পর এবার ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের একাদশ হতে পারে বেশ শক্তিশালী। এমনকি পেস অ্যাটাক সাজাতে সুখের চিন্তায় পড়তে হবে হাথুরু সিংহেকে। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে দারুণ করেছেন শরীফুল, দ্বিতীয় ম্যাচে তাসকিন, হাসান, নাহিদ তিনজনই ছিলেন দুর্দান্ত। তাই ভারতের বিপক্ষে কোন তিনজন নিয়ে মাঠে নামবে বাংলাদেশ তা নিয়ে ভাবতে হবে। তবে শেষ ম্যাচের ন্যায় তাসকিন, হাসান, নাহিদকে নিয়েই একাদশ সাজানো হতে পারে। এদিকে স্পিন অ্যাটাকে বাড়তি কাউকে না নেওয়াই স্বাভাবিক। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ আর সাকিব আল হাসান এই দুই অলরাউন্ডারকে নিয়েই দল সাজাবে বাংলাদেশ। ওপেনিংয়ে পাকিস্তানের বিপক্ষে জয়ের খেলার সম্ভাবনাই ছিল বেশি, তবে তার ইনজুরিতে ভালো জাকের সাদমান এই দুজনেই এই ম্যাচে ওপেন করতে পারেন দলের। এছাড়াও শান্ত, মমিনুল, লিটন, মুশফিকদের নিয়ে কোনো শঙ্কা নেই। এই একাদশ নিয়ে মাঠে নামলেও দলের সাইড বেঞ্চে দলেই থাকবেন এবাদত। মূলত দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরার মানসিক প্রস্তুতি নিতে দলের সঙ্গে থাকবেন তিনি। অন্যদিকে ভারত সফরে বাংলাদেশের হয়ে থাকছেন তামিম ইকবালও। মুশফিক মিরাজদের সঙ্গে তিনিও ধরবেন ভারতের বিমান। তবে ব্যাট হাতে 22 গজে নয়, তামিম ইকবাল দেশের হয়ে লড়বেন মাইক্রোফোন হাতে। ভারত সিরিজে ধারাভাষ্য দিবেন এই ওপেনার। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ের পর যখন ভারত বধের পরিকল্পনায় মত্ত জাতীয় দল, তখনই এলো এই চমকপ্রদ এক খবর। সবকিছু ঠিক থাকলে ধারাভাষ্যকার তামিমকে দেশের বাইরে দেখা যাবে প্রথমবার। দীর্ঘদিন দলকে ব্যাট হাতে নেতৃত্ব দেওয়া তামিম এবার দলের হয়ে ধরবেন মাইক্রোফোন। ইতোমধ্যেই সম্প্রচারকারী প্রতিষ্ঠান স্টারের সঙ্গে কথাবার্তাও অনেকটা এগিয়ে গেছে তামিমের। যদিও তামিম ঠিক কী রূপে থাকবেন তা নিশ্চিত নয়। পেশাদারভাবে পুরো সময় জুড়ে তামিম যেমন ধারাভাষ্য দিবেন নাকি কেবল অতিথি ধারাভাষ্যকার হিসেবেই তাকে দেখা যাবে, এ নিয়ে প্রশ্ন আছে। এর আগেও দুবার মাইক্রোফোন হাতে ধারা বিবরণী দিলেও দুইবারই ছিলেন অতিথি ধারাভাষ্যকার হিসেবে। আগামী 19 থেকে 23 তারিখ প্রথম ওয়ানডেতে মাঠে নামবে বাংলাদেশ। এরপর দ্বিতীয় ম্যাচের 27 তারিখ মুখোমুখি হবে এই দুই দল।